সেই বিচারের ভয়ে যাতে বিচারে জিতে জান্নাতে যাওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়, সেই নেশায় পড়ে কি IPL দেখতে গেছে? অন্তত বিচারের দিনে যেন আল্লাহর কাছ থেকে অন্তত বাঁচা যায়, চল খেলাটা দেখে আসি। অ্যাকচুয়াল সমাজের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় যে আমরা দেখছি এর চাইতে ভালো কিছু আশা করা যায় না। আর আপনারা যে কজন এখানে এসছেন, ঘোড়ার ডিম, আপনারাও খেলা বোঝেন না। যদি ক্রিকেটের ছক্কা, বাউন্ডারি, ওভার বাউন্ডারি এসব যদি বুঝতেন, হয়তো আপনারাও খেলা দেখতে যেতেন। বোঝেন না বলে ঠেলায় পড়ে চল যাই একটু হিসাবে যখন বসি। যেভাবে আমার সমাজ চলছে সেই হিসাবে সবাই যা লোক হয়েছে যথেষ্ট। আর কিছু বান্দা আছে অপেক্ষায় আছে, ইয়া নবী সালাম আলাইকা বললে ওরা আসবে। ওদের যে বক্তা আছে সেই বক্তার ওয়াজ ওরা শুনে টুনে বাড়ি যাবে, সেটা আফটার সাম টাইম। সমাজের এই হালকিগতের ভিতরে এর চাইতে ভালো কিছু আশা করা যায় না। আপনি কিভাবে আশা করবেন? যদি একবার সোজাসুজি যদি বলি আমি, মাঠের জমিতে এই যে জমিন, একটা বিরাট জালিয়া, এতে যদি ধান চাষ করেন তো ধান হবে, পালং শাক চাষ করলে পালন হবে, যদি গাঁজা চাষ করেন গাঁজা চাষ হবে না? মাটিতে চাষ হবে। এর কোনো শালা রাগও নেই, ক্ষোভও নেই, হিংসাও নেই। ওর বুকি আপনি যে বীজ দেবেন তারই চারা হবে। যদি আপেল লাগান তাতে আপেল হবে, যদি আবার বিছুটি চাষ করেন তা বিছুটি চাষ হবে, পাশায় যত লাগবে চুলকবে তত। যদি মনে করেন বাঁশ চাষ করবো, বাঁশ চাষ হবে। যদি মনে আখের চাষ করবো, আখও হবে। এর কোনো লজ্জা শরম কিচ্ছু নেই, যা দেবেন যা দেবেন তাইও ফল দেবে, যেরকম দেবেন সেরকম ফল দেবেন। এখন এই গ্রামের বুড়োদের যদি জিজ্ঞেস করি, স্বামী স্ত্রী দুজন মিলে যে চাষটা করলেন, দুটো ফসল হলো, দুটো পাঁটা আর একটা বকরি, ওদেরকে কি নিয়েতে চাষ করেছিলেন? আপেলের চারা হিসাবে না বিচুটি হিসাবে? কিছু মাথায় যাচ্ছে টাচ্ছে? ফালতু ফালতু লোকের দোষ দিয়ে লাভ নেই, আর চ্যাংড়াদের দোষ দিয়ে লাভ নেই। আসলে যে কটা লোক জমি চাষ করেছে এই শালা কটার ধরা দরকার, যে জমিতে চাষ করেছিস কি সেইটা বল।
যেমন চাষ তেমন ফসল। আপনি চাষ করবেন ঘেটকুল, ঘেটকুল নাকি একটা বলেন আগান বাগানে হয়, চাষ করবেন গাল চুলকুনে কচু, আর তরকারি খাবেন কি আপেলের তরকারি? এ কোনোদিন হয়? সুতরাং যে কটা বুড়ো মানুষ আছেন বাড়ি যান, যে কটা চ্যাংড়া আছে ওই কটারে পেটকে দেন। এ অস শুনে টানার মতন আপনাদের আর টাইম নেই, ধান তো পেকে গেছে, পাকা ধানে কোনো চাষি সার দেয়? যতই দামি কোম্পানির সার দেন, পাকা ধানে আর সার কোনো কাজ করতে পারে না। এই যে বাচ্চাগুলো দৌড়চ্ছে, ঘুরছে, ফিরছে, এ গ্রামে যে বাচ্চা কাচ্চা হয় না তা তো না, কোম্পানিতে যা প্রোডাকশন আবার মাশাআল্লাহ তা তো হয়েই যাচ্ছে। তোর কি হেঁটে ব্যথা হয়ে গেছে? দৌড়িয়ে দৌড়িয়ে বস। তো অ্যাকচুয়াল দোষ কারোর ঘাড়ে চাপিয়ে লাভ নেই। আমরা কি চাষ করেছি আমাদের জমিনে, তো যেমন চাষ করেছি ফসল তেমন হয়েছে। এখন ফসল ধরে তো কাঁদা কাটা করে লাভ হবে না। চাষ করেছেন গাল চুলকনে কচু, এখন কচুরে নে যদি কোরআন শরীফ 70,000 বার পরে যদি ফু দেন যে আমার মেয়ে দেখতে আসবে, তুই একটু আপেল হ, কচু কোনোদিন আপেল হবে? সুতরাং ভালো সমাজ গড়তে গেলে চাষ করার আগে ভালো বীজ দিয়ে চাষ করতে হয়। জমি চাষ করার আগে যেমন ঘাস পালা খড় সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে তাতে ধান, বেগুন, টমেটোর চারা রোপণ করতে হয়, তো মানুষ চাষ করার আগেও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু নামাজ কালাম পড়ে কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে দু হাত তুলে একটু ফরিয়াদ করতে হয় যে আল্লাহ, মানুষ চাষ করার জমিতে একটু বীজ দেবো আজকে, আমার এই বীজে যে চারাটা হবে আল্লাহ সেটা যেন জান্নাতের জন্য কাজে লাগে। এসব দোয়াদানি হয়েছিল বলে মনে হয়। কোনো প্ল্যান ট্যালান ছিল সেদিন? ঘোড়ার ডিম ছিল। প্রায় 18-19 বছর পানি খাওয়া হয় না, আর সেই তর্কে যদি একটু পানি পায় গেলাস মাজার টাইম দেবে। 22 বছর যদি পানি পায়, 22 বছর ধরে পানি খাওয়া হয়নি, 25 বছর বয়সে একটু পানি পেয়েছে, আর গেলাস মাছ দিয়ে দেবে, কলসিতে মুখ দিয়ে যেভাবে পারে সেইভাবে খাবে। সুতরাং তাড়াহুড়ো করে চাষ করলে যা হওয়ার তাই হয়েছে, ওর জন্য আফসোস করার কিছু নেই। এখন যদি মনে করতে হয় তাহলে এ কি আর ফিরবে না? আমি বলছি না, খুব বেশি ফিরবে না। তবে আজকে থেকে যদি চেষ্টা করেন 30 বছর পরে যে হয়তো একটা ভালো সমাজ পাওয়া যাবে। সমাজ একদিনে সর্বনাশ হয় না, আর সমাজ কখনো একদিনেও গড়া যায় না। এটা long time process, long time.
দীর্ঘমেয়াদী একটা প্রসেস। আসলে কেনই যে জন্ম নিয়েছি সেটা আমিও জানি না, আমার ছেলেও জানে না, আমার নাতিও জানে না। আবার এই দুনিয়া ছেড়ে যে মরে যেতে হবে সেটা সবাই মরে দেখে দেখে মনে হয়েছে আমারও মরতে হবে, কিন্তু মরণের পরে যে কি কি হবে সে সম্পর্কে আমাদের ধারণা খুব সামান্য, খুব সামান্য। এবং যতটুকু ধারণা আছে মুখে বিশ্বাস করি, ততটুকু বিশ্বাস আবার অন্তরের ভিতরে নেই, অন্তরের ভিতরে নেই। তাহলে এই সমাজের কাছে আপনি সভ্যতা, ভদ্রতা, নম্রতা, আদর্শ, সততা, নিষ্ঠা, প্রেম, ভালোবাসা কি আপনি আশা করতে পারেন? কি আশা করতে পারেন বলেন? সুতরাং এতদিন হয়নি বলে আগামী দিন যে হবে না, আমি নিরাশ হওয়া পছন্দ করি না, আমি হতাশাগ্রস্ত হওয়ার পক্ষে না। আমি মনে করি চেষ্টা করলে এখনো ভালো সমাজ ফিরিয়ে আনা যায়, চেষ্টা করলে। হ্যাঁ, 100 খারাপ আছে, আমি চেষ্টা করলে 100 খারাপ না 99 তো আনতে পারবো, একটাও তো কমবে। 100 খারাপ আছে, পাঁচজন মিলে যদি চেষ্টা করি ওইটা নামিয়ে 95তে আনতে পারবো। কিন্তু যদি চেষ্টাটা না থাকে কিচ্ছু হবে না। আজকে যে ছেলেটার জন্য এই সওয়াব রেসানি, তিনি তো চলে গেছেন, অজনসিয়াত তার জন্য না, অজনসিয়াত তার জীবনে শুনে আর কাজে লাগাতে পারবেন না, তিনি বিদায় নিয়েছেন। তার দরকার কি? আমরা সবাই মিলে দুহাত তুলে একটু আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি তার কবরের জীবনে ভালো রেখো। অনেক কষ্ট সহ্য করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ দুনিয়ার এই কষ্টগুলোকে তার পাপের কাফফারা হিসাবে তুমি গ্রহণ করে নিয়ে আল্লাহ পরকালে আর আযাব দিও না তার। এইটুকু বলা ছাড়া আমাদের তার কিছু নেই। বাকি যদি আল্লাহর মঞ্জুর হয় আল্লাহ কবুল করে নিয়ে তার কবরে শান্তি দেবেন, তার পাওনা এতটুকু দোয়া। আর ইতিপূর্বে শাহানু সাহেব যা বললেন নামাজ পড়বার কথা, লক্ষবার নামাজ পড়তে বললেও কবর থেকে উঠে এসে তিনি আর নামাজ পড়তে পারবেন না। যারা জীবন্ত আছি আমরা, ওনার ওয়াজ নসিহতগুলো আমাদের জন্য, মরা মানুষের জন্য। এখন এই যে নামাজ পড়তেই হবে, না পড়লে যে ছাড় নেই, এই কথাটুকু তো আমরা জন্মলগ্ন থেকে শুনে আসছি, শুনে আসছি। কিন্তু এতবার শোনার পরেও আমাদের সমাজের পরিবর্তন উল্লেখযোগ্য কিচ্ছু দেখছি না। তার মানে যা শুনছি সব কানের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, ভিতরে আর যাচ্ছে না।